কার্শফ বা কির্শফের দ্বিতীয় সূত্র, যেটাকে আমরা বলি K V L, Kirchhoff's voltage law, এটি প্রয়োগ করতে গিয়ে আমাদের একটা অসুবিধা হয়। তার সহজ কিছু সমাধান নিয়ে আজকে আমি কথা বলবো। আমরা একটা বর্তনী দেখতে পাচ্ছি যে বর্তনীর মধ্যে একটি কোষ আছে, তার ইএমএফ হচ্ছে ই, তার অভ্যন্তরীণ রোধ হচ্ছে আর, দুটি রোধ আছে আর ওয়ান এবং আর টু, তাদের মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ চিহ্নিত করা আছে। আমরা অভ্যন্তরীণ রোধকে একটু আলাদাভাবে দেখানোর জন্য একটা সমতুল্য বর্তনী আঁকার চেষ্টা করব। আমরা এখানে দেখতে পাচ্ছি যে অভ্যন্তরীণ রোধকে একটি বক্সের মাধ্যমে আমরা দেখিয়েছি। অভ্যন্তরীণ রোধকে আলাদা করে আঁকলে আমাদের কাজের হিসাবগুলো সহজ হয়, ভুল হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যায়। এবার কেভিএল প্রয়োগের জন্য কোষ এবং রোধের ভোল্টেজ হিসাব করা লাগবে, যেহেতু এটি কির্শফ ভোল্টেজ ল। কোষের যেই টার্মিনালগুলো আছে পজিটিভ এবং নেগেটিভ, সেখানে আমরা প্লাস মাইনাস চিহ্ন দিয়ে দিব এবং রোধের ক্ষেত্রে তড়িৎ প্রবাহ কোন দিকে হচ্ছে সেই বিবেচনা করে আমরা রোধের পাশে প্লাস এবং মাইনাস চিহ্নগুলোকে আমরা দিয়ে দিব। এই কাজটুকু করতে পারলেই আমাদের ক্যালকুলেশনগুলো খুব সহজ হয়ে যাবে। আমি এখানে দেখাচ্ছি যে তড়িৎ প্রবাহিত হচ্ছে কোন দিকে, এ বি, বি থেকে ই এর দিকে তড়িৎ প্রবাহিত হচ্ছে, যার ফলে রোধের ওখানে যে রোধ আছে আর ওয়ান, তার বাম পাশে প্লাস এবং ডান পাশে মাইনাস, অর্থাৎ বি থেকে ই এর দিকে প্রবাহিত হচ্ছে, তাই এই বাম পাশেরটি প্লাস হয়েছে এবং ডান পাশেরটি মাইনাস হয়েছে। আমরা যদি সিডি তারটির দিকে খেয়াল করি তাহলে দেখব বাম পাশে প্লাস এবং ডান পাশে হচ্ছে মাইনাস। তাহলে তড়িৎ প্রবাহ বিবেচনা করে আমরা যদি প্লাস মাইনাস চিহ্নগুলো দিয়ে দিই তাহলে আমাদের ভোল্টেজের হিসাবটা খুব সহজ হয়। এবার কোষের জন্য ইএমএফ, ইএমএফ এর বের আমরা জানি যে এটা ভোল্টেজেই থাকে, তার সাথে তড়িৎ প্রবাহ গুণ করার প্রয়োজন নেই। কিন্তু আমরা তিনটি রোধ দেখতে পাচ্ছি, এর মধ্যে একটি অভ্যন্তরীণ রোধ আছে, সেই রোধের মধ্য দিয়ে যে তড়িৎ প্রবাহিত হচ্ছে তার মান আই। এখন অভ্যন্তরীণ রোধের সাথে যদি আমি তড়িৎ প্রবাহকে গুণ করে দিই তাহলে সেখানে আমি ভোল্টেজ পেয়ে যাব। ঠিক একইভাবে বি এবং ই এর মধ্যে যে রোধ আছে আর ওয়ান, তার সাথে যদি তার মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ আই ওয়ানকে গুণ করে দিই তাহলে সেখানে ভোল্টেজ পেয়ে যাব। অনুরূপভাবে সি এবং ডি এর মধ্যে যদি আমরা খেয়াল করি প্রবাহিত তড়িতের মান I two এবং যে রোধ রয়েছে সেটি আর টু, তাকে গুণ করে দিলে আমি সেখানে ভোল্টেজগুলো পেয়ে যাব। এইবার আমি যদি লুপ বিবেচনা করি A B C D E F, অর্থাৎ এখান থেকে যদি আমি দেখি এ B C D E F এই লুপগুলোর মধ্যে আমি যদি আগাই তাহলে দেখব এ থেকে বি এর মধ্যে কোনো ভোল্টেজ নাই, বি থেকে সি এর মধ্যে নাই, সি থেকে ডি এর পথে এখানে ভোল্টেজ আছে এবং সেখানে আমার প্রথম সাক্ষাৎ হয়েছে প্লাসের সাথে, অতএব এটি প্লাস হবে। এইভাবে আমাদের এটি পর্যায়ক্রমিকভাবে এগিয়ে যাবে। আমরা যদি ই থেকে এফ এর বি এর দিকে যাই তাহলে আমরা দেখব এখানে ই থেকে যাওয়ার পথে আমাদের মাইনাসের সাথে সাক্ষাৎ হবে, তাই এটি যখন লিখব তখন আমাদের মাইনাস চিহ্ন দিতে হবে। আমরা যদি C D E F A এই চক্রের দিকে খেয়াল করি তাহলে দেখব সি থেকে বি এর ডি এর দিকে যাওয়ার সময় বা প্লাসের সাথে দেখা, ডি থেকে ই, ই থেকে এফ, এফ থেকে এ এর দিকে যাওয়ার সময় প্রথম এই রোধের জন্য প্লাসের সাথে দেখা, কোষের জন্য আমরা দেখতে পাচ্ছি সেখানে মাইনাসের সাথে দেখা, অতএব এটির সামনে মাইনাস চিহ্ন হবে এবং শেষে আমরা চলে যাব এ বিন্দুতে। এইভাবে আমরা লুপের ক্যালকুলেশনগুলো করার চেষ্টা করব। তোমরা প্রয়োজনে এখানে ভিডিওটিকে পজ দিয়ে তোমরা এই কোয়েশ্চেনগুলো মিলিয়ে নিবে যে আমি যেভাবে বলেছি সেভাবে কাজটি হয়েছে কিনা। অনুরূপভাবে যদি একাধিক কোষ থাকে তাহলে সেক্ষেত্রেও আমরা এই অংশটি দেখতে পারি যে তোমরা এখানেও ভিডিওটি পজ দিয়ে দেখবে যে আমি ইকুয়েশনগুলো যেগুলো লিখেছি, যে নিয়মটা এতক্ষণ আমরা আলোচনা করলাম সেই নিয়মের সাথে সঙ্গতিপূর্ণ কিনা। আমরা যদি সমীকরণ বের করে ফেলতে পারি, বাকি কাজটি ক্যালকুলেটরের সাহায্যে আমরা I one, I two, I three এর মান নির্ণয় করতে পারব।